হ্যালো গাইস, আজকে আমাদের এখানে বজরংবলীর পুজোর তৃতীয় দিন। তো এখানে আজকে ভোগ বিতরণ করা হচ্ছে, খিচুড়ি ভোগ দেওয়া হবে। তো চলো ওখানে যাব, শুনতে পাচ্ছ অ্যানাউন্স হচ্ছে। তো চলো খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো গাইস দেখো, আমি যেতে যেতে দেখিয়ে দিচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে অলরেডি সবাইকে খিচুড়ি ভোগ দেওয়া শুরু হয়ে গেছে। এখানে ছোট ছোট বাচ্চারা, বয়স্ক মানুষরা সবাই বসে বসে খাচ্ছে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড দাঁড়িয়েছে ওই যে লাল জামা পরে। আর এদিকে দেখো খিচুড়ি সাজানো হচ্ছে, খিচুড়ি ভোগ সাজানো হচ্ছে। আর এই ড্রামটার মধ্যে খিচুড়ি এনে ঢালা হচ্ছে। আর তোমাদের আরেকটু কিছু দেখিয়ে দিই চলো। এই যে এখানে রান্না হচ্ছিল, দেখো কত কত গামলা খিচুড়ি আলুর দম রান্না করা হয়েছে। প্রথমের দিকের আলুর দমগুলো খুব সুন্দর ছিল, খুব টেস্টি ছিল। তো পরে কি হয়েছিল সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। এদিকে দেখো বন্ধুরা, যেহেতু খিচুড়ি ভোগ বিকেলবেলা দেওয়া হচ্ছিল, তো সেই কারণেই এখানে অন্ধকার হয়ে যাচ্ছিলো বলে আমার বর এই কথাটা বলেছিল যে এখানে একটা লাইটের ব্যবস্থা করতে হবে। তো দেখো এখানে খিচুড়ি ভোগ দিচ্ছে আমার বর। তো এখানে সবাইকে দাঁড় করিয়ে করিয়ে অটো টোটো কাজের থেকে যারা বাড়ি ফিরছিল তাদের সবাইকে, যত মানুষ ছিল সবাইকে দাঁড় করিয়ে এখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিল। ক্যানে আর কোনো ডিশ নিয়ে আসলে খিচুড়ি দেওয়া হচ্ছিল না, যে যত পারবে বাটিতে করে যতবার পারবে সে খাবে। আর এখানে দেখো আমরা যে কজন মহিলা ছিলাম, কদিন ধরে কাজ করছিলাম মন্দিরে, তো তারা আমরা এখানে বসে পড়েছি আলু কাটতে। তো যেহেতু আলুর দম শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে আমরা আলু কাটতে এসেছিলাম, সবাই মিলে খুব এনজয় করছিলাম। তো আমরা এখানে কি কি আলোচনা করছিলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শোনো আমরা এখানে কি কি কথা নিয়ে আলোচনা করছিলাম।
সঙ্গীতে যেরকম নাচ ফাচ করে না, ডায়লগ বলে, পুরো সেম ওরকম লাগে। আমার হাতের গঠন গঠন নাচ টাচ
দেখলেই বোঝা যায়।
আপনার দাঁতের এইগুলো আমার খুব ভালো লাগে, গজ দাঁতটা।
এটা হাসো না গো কেউ।
লাগছে, কি দারুণ লাগছে।
ওরে বাবা,
চোখ দুটো টানা টানা, অনুপাকে যেন
তারপর লোক খুঁজে পেল না এখন। অনুপা এসে গেল।
কি করে যে কথা বলবে তার
আস্তে আস্তে খাও, ঠান্ডা লেগে যাবে দাঁতে। আস্তে আস্তে খাও, ঠান্ডা লেগে যাবে দাঁতে।
যে কথা বলবে তার দাঁতে ঠান্ডা লেগে যাবে।
আরে আস্তে আস্তে খাও, দাঁতে ঠান্ডা লেগে যাবে। সঞ্জয়কে চার পাতা খাওয়া হয়ে গেল। না না,
মানুষ এটা বুঝতে পারে, বলা বলেনি।
হ্যাঁ দেখো দেখি, হ্যাঁ দেখো দেখি কি অবস্থা।
আমাদের বৌমা এখন আলু শুকে শুকে কাটছে। যদি কিছু বলার থাকে বলতে পারেন, কিছু বলবেন বলতে পারেন।
আবার বলছে দাদা ঝাঁপিয়ে এসেছিল ওইখানে আমার কানের এখানে। আমি বলছি, কে এলো? আমি বলছি কে এলো? সত্যি ভয় পেয়ে গেছি।
এই আমি এলাম, ছাগলটার জন্য না আমি আসতে পারছি না।
না।
এই মান্তু, আসলাম না, ছাগলটা চিন্তা হয় না।
কে নাচ করছে?
ভালো লাগে।
এই দেখো, এ হচ্ছে ক্যামেরা ধরছিল।
আমি এতক্ষণ ক্যামেরা ধরছিলাম, হ্যাঁ কি বকা দিচ্ছিল সবাই আমাকে, কেউ বলছে
আমার আলু গো আলু ভুবন ভরা আলু, আলু প্রেম, আলু ছাড়া চলবে না এ জীবন।
আলু ছাড়া চলবে না এ জীবন।
সন্ধ্যাবেলা বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে শুনবো, শুনবো তুমি বলবে।
তুমি আমি গার্ডেনে, আমি
তাড়াতাড়ি কাটো আলু,
আমাদের শ্বাসটা নষ্ট হয়ে গেল।
ওই যখন আলু আছে দীপার কাছে অনেক।
পটেটো কাটিং করতে করতে इंग्लिश में बोलते हैं पत्ता गोभी का क्या बोलते हैं?
ও গো, ওইদিকে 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 ফোকাস ফোকাস, পাতাকপি। এই যে এখন আমাদের বৌমা উঠতে পারছে না, টেনে তুলছে, মনে হচ্ছে আরে উঠতে পারছে না, কি অবস্থা।
না না বাবু হয়ে বসেছে তো।
এই যে আমাদের এখানে একটা টোটো দাঁড়িয়ে আছে, টোটো করে আমাদের নিয়ে যাবে। আমরা বাইরের শিল্পী, অনেক দূর থেকে এসেছি।
এটা আমাদের লালটুদার টোটো, বুঝলেন তো?
আমাদের আলু কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব ফাংশন দেখতে। কি হবে? এই দেখো ফোনটা কেক করে দিচ্ছিল।
এই যে আমার এটা কে বলো তো, হাত মুছছে ওর আঁচলে, হ্যাঁ আমার বনুর হাতলে হাত মুছি, মুখটা দেখা যাচ্ছে না।
হাঁটুর হাঁটু এই তো আলু কাটা হয়ে গেছে, এখন আমরা একটা পুরো টিম যাব।
টাটা বাই বাই। আমরা
যাব কোথায়? ব্যাগ বিতরণ করবে ওখানে। এই যে আলুরও যে এত রকম গান হয় জানতাম না, আলু দিয়ে গান শুনতে পেলে তোমরা।
হ্যাঁ,
কি জানো?
ও গো নিরুপমা,
আলোতে আলোতে, এইদিকে এইদিকে মামি উঠে আসো, দেখি নিরুপমা আলু দিয়ে গান করবে। এখন নিরুপমা আলু দিয়ে গান করবে। আলু করো, এখানে সুন্দর গান হবে।
আলু দিয়ে
এক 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 একজন মিলেগা, তুমকো ভি চান্স মিলেগা, রুকো, মিলেগা তুমকো ভি চান্স মিলেগা, রুকো।
ও গো নিরুপমা নিরুপমা, তোমাকে আমি স্মরণ করেছি।
এটা আলু কোথায় গেল?
ও আলুটা করবো,
আলু দিয়ে গান করতে হয় তো।
আলু আমার আলু গো আলুর ভুবন।
এবার এবার তুমি করতে যাচ্ছ, তুমি করো কেন?
চলো চলো, তুমি বলো, তুমি করতে হবে না। এই যে দাদারা অশিস আমাদের খাটালো, এর জন্য এনাদের অনেক ধন্যবাদ দিলাম আমি। বন্ধুরা আমরা এখন বাইরে চলে যাচ্ছি সুরসুর করে, ঠিক আছে? এই যে সঞ্জয় চার পাতা খিচুড়ি খাওয়া হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে? এই যে সঞ্জয়কে দেখছো তো, প্রচুর খিচুড়ি খেয়েছে এই ভেতরে। এই যে আমরা যাচ্ছি এখন রাস্তায় মণ্ডপের সামনে।
আরে ইয়ে ক্যা হুয়া, হরে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, এই ডায়লগটা আছে না, আমার বরমশাইকে দেখে আমার ঠিক এটাই মনে হলো যে মানুষটা ঘরে কোনোদিনও একটা আলু ছুলে দেখেনি, এখানে পুজোর মণ্ডপে যেদিন থেকে পুজো শুরু হয়েছে আলু ছোলা থেকে শুরু করে জল আনা, কাজ করা, এখানে দেখো এখন আদার পেস্ট করছে, যে আলুগুলো আমরা কেটে দিয়ে এসেছি সেটা সেই আলুর দমটা তৈরি করার জন্য এখানে ও নিজে হাতে করে মশলা করে দিচ্ছে। তো সেটা দেখে আমি খুব অবাক হয়ে গেছিলাম। একদিকে ভালোও লাগছিল যে কাজ করে না কোনোদিনও, তাকে কাজ করতে দেখে খুব ভালো লাগছিল আমার। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এখন হচ্ছে ব্যাগ বিতরণ।
এদের দেওয়া ঠিক আছে, এরা অনেক গরিব, অনেক গরিব এরা।
এই যে এই দলটা তোমরা দেখতে পাচ্ছ, এই দলটা আমাদের এখানে প্রত্যেক বছর একটা মেলার অনুষ্ঠান করা হয়, বৈশাখ মাসে মেলাটা হয়। ঠাকুরনগর মেলার ঠিক পনেরো দিন বা বাইশ দিন পর এই মেলাটা হয়, আমি ঠিক জানি না। তো সেই মেলাটার জন্য এই দলটা যাচ্ছে। তো সেই মেলাটা খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব, মেলায় কি কি হয় কি কি না হয়। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আজকে অনেক আনন্দ হলো। তো তোমরা দেখলে খিচুড়ি বিতরণ হচ্ছিল, কত লোক, এত লোকের ভিড়, এত লোক সবসময় দেখা যায় না আমাদের এখানে। তো প্রসাদ খাওয়ার জন্য সবাই এসেছিল। তো কি কি করলাম হনুমান জয়ন্তীতে তোমাদের পুরোটাই শেয়ার করলাম, আমাদের এখানে কি কি হলো হনুমান জয়ন্তী উপলক্ষে, কি কি প্রোগ্রাম হলো, কি কি করলাম, তিন দিন ব্যাপী কি কি অনুষ্ঠান হলো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওখানে খিচুড়ি বিতরণ করে খিচুড়ি খেয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো আমার ছেলে বসে বসে খিচুড়ি খাচ্ছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো ভিডিও এখানেই শেষ করছি। বজরং বলি কি জয়, জয় বজরং বলি।
বল জয় বজরংবলী।
জয় বজরংবলী।